প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একদমই সহজ একটি নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে চিকেন বন, আর এটা তৈরি করাও খুবই সহজ। যে আমাদের বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই চিকেন বনটা খুবই পাওয়া যায়, আর খুবই তৈরি করাও সহজ, আর খেতে কিন্তু খুবই স্বাদ। তো চলুন কথা না বাড়িয়ে এই চিকেন বনটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। এখানে এক কাপের একটু কম হবে, হাফ কাপের একটু বেশি পরিমাণে। তো এখানে আমি দেড় চা চামচ পরিমাণে ইস্ট দিয়ে দিলাম। তো আমি আঙ্গুলটা চুবিয়ে কিন্তু পানিটা দেখিয়ে দিয়েছি কতটুকু গরম হবে। এটা বেশি গরম হলে কিন্তু ইস্টটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হবে না। তো আমি পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম। তো পাঁচ মিনিট পর এই যে আমাদের ইস্টটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। আর এখানে আমি এক কাপের একটু কম পানির জন্য এখানে দেড় কাপ আমি ময়দা ব্যবহার করছি, আর দুই টেবিল চামচ পরিমাণে আমি চিনি ব্যবহার করছি। আর এখানে ওয়ান থার্ড চা চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর ইস্টের সঙ্গে কখনোই কিন্তু একসঙ্গে করে লবণটা দিবেন না, এতে করে ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভ হয় না। আর এখন রান্নার যে কুকিং অয়েলটা, সেই অয়েলটা আমি দিয়ে দিলাম। অয়েলটা কিন্তু আমি প্রথম অবস্থায় ব্যবহার করিনি। এই ময়দাটার ডোটা যখন খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, তখন হাতের থেকে ছেড়ে আসার জন্য বা আমরা যে মিক্সিং বোলটাতে মিক্স করছি সেটার থেকে ছেড়ে আসার জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর চিকেন বন তৈরি করার জন্য আমাদের চিকেন লাগবে। আর এই চিকেনটাকে আমি সামান্য লবণ আর এক চা চামচ গোলমরিচ দিয়ে এটাকে খুব ভালোভাবে কুক করে নিয়েছি। আর এটাকে হাতের সাহায্যে এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কোনো ছুরি, কাঁটা চামচ বা যে যেভাবে পারেন এগুলাকে ছিঁড়ে নিতে পারবেন। তো এখন এই চিকেনটাকে একটি সাইডে রেখে আমরা এই চিকেনের পুরটা তৈরি করে নিব। তো এর জন্য খুবই অল্প পরিমাণে আমি তেল দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণে তেল। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ পরিমাণে। তো আমাদের চিকেন বানটা যতটুক চিকেন নিব ততটুক কিন্তু আমরা পেঁয়াজটাও নিব। আর এটা পেঁয়াজ আর চিকেন দিয়েই পুরটা তৈরি হবে। তো আমি একটু ভুলে গিয়েছিলাম এখানে একটু মৌরি দিতে, তো আমি একটু পেঁয়াজটাকে একটু সাইড করে আমি এখানে কিছুটা মৌরি দিয়ে দিচ্ছি। এখানে ওয়ান থার্ড চা চামচ পরিমাণে হবে। এই মৌরিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যখন খাবো আমরা দাঁতে কামড় লাগবে, খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি মৌরিটা খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে পাঁচফোড়নটাও কিন্তু ওয়ান থার্ড চা চামচ পরিমাণে ব্যবহার করতে পারেন। তো আমি এইটাতে আর পাঁচফোড়ন ব্যবহার করছি না। তো আমি মৌরিটা হালকা একটু গরম করে নিলাম তেলে, তারপর পেঁয়াজের সঙ্গে আমরা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নিব না, জাস্ট একটু তেলের সঙ্গে পেঁয়াজটা মিশিয়ে নিব। পেঁয়াজটা জাস্ট একটু নরম হবে শুধু, এছাড়া আর কিছুই না। পেঁয়াজটা কিন্তু একদম ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এটার যে রেস্টুরেন্টের স্বাদ সেই স্বাদটা পাওয়া যাবে না। তো এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে আমি আবারও এক মিনিটের মতো একদমই লোহিটে করে কিন্তু পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। যেহেতু এখানে তেলের পরিমাণ কম, সেহেতু কিন্তু পেঁয়াজগুলো কিন্তু ভাজা অত সুন্দর হবে না। তো এই পর্যায়ে এসে পেঁয়াজটা এরকম হওয়া পর্যন্ত, তো এখন আমরা এখানে এক চা চামচ আদার পেস্ট আর এক চা চামচ রসুনের পেস্ট ব্যবহার করছি। তো আমার এখানে এক কাপ চিকেন আর এক কাপ পেঁয়াজের জন্য আমি এতটুক মশলা ব্যবহার করছি। তো আদা রসুনটাকে আমি এই পেঁয়াজের সঙ্গে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা একটু মিশিয়ে নিলে কি হয়, এই আদা রসুনের যে একটা এক্সট্রা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে সুন্দর একটা ফ্লেভার আসে। অতএব আদা রসুনটা একটু ভেজে নিতে হবে। আর এখানে আমাদের যে চিকেনগুলো আগের থেকে আমরা খুব ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম, সেই চিকেনটা এই পর্যায়ে এসে দিয়ে দিলাম। আর কিছু শুকনো উপকরণ দিব। এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ উঁচু করে। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ পরিমাণে। আপনারা চাইলে এখানে এলাচ দারুচিনিটা আস্তেও দিতে পারেন। তো এখানে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নিতে পারবেন। আর এখানে টেস্টি মশলা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া ওয়ান থার্ড চা চামচ পরিমাণে। এখন সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এই চিকেনগুলো গোলমরিচ দিয়ে এটাকে খুব ভালো করে কুক করে নিয়েছি, তো আমার এটা এমনিতে একটু ঝাল ঝাল, এর জন্য এখানে আমি কোনো কাঁচামরিচ কুচি ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচ কুচিটা ব্যবহার করতে পারেন, ঝালটা যদি আরও বেশি খেতে চান। তো এখন আমি সবগুলোকে মিশিয়ে নিয়ে এখানে আমি কিছুটা সস ব্যবহার করব। আর সসটা দেওয়ার আগে এখানে একটু পানি দিয়ে দিলাম, সামান্য পানি, কারণ আমরা যেহেতু শুকনো মশলা দিয়েছি, মশলাটা যেন খুব সুন্দরভাবে ভুনা হয়ে যায় এই চিকেন আর পেঁয়াজের সঙ্গে। এর জন্য আমি এখানে পানি সামান্য একটু, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যেহেতু চিকেনটা সেদ্ধ করা, এখানে পানির বেশি প্রয়োজন নাই। জাস্ট একটু মশলাটার থেকে কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি এখানে দিয়ে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আমি ওয়ান থার্ড চা চামচ গোলমরিচের গুঁড়া ব্যবহার করছি। কালো গোলমরিচের গুঁড়া আমি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি সস ব্যবহার করছি, এখানে টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে, আর এক চা চামচ পরিমাণে লাইট সয়া সস এখানে ব্যবহার করছি। এই সয়া সসটা একটু দিতে চেষ্টা করবেন, আর টমেটো সসটা দিতেও পারেন আর না চাইলে না দিলেও হবে, কিন্তু সয়া সসটা অবশ্যই একটু ব্যবহার করবেন। তো আমি এই সয়া সসটা দিয়ে খুব ভালো করে এই চিকেনটাকে আরও এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নিচ্ছি। যেহেতু এখানে তেমন একটা তেল নাই, সেক্ষেত্রে তেলটাও ছাড়বে না। আর বেশিক্ষণ রান্না করলে এই পেঁয়াজের যে পুরটা বা চিকেনের পুরটা সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে। অতএব এটা যখন এরকম থাকবে তখনই। আর কারো যদি এই চিকেনের পুরটা ড্রাই হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আপনারা কিন্তু এই বাইন্ডিংটা একদম পারফেক্ট করে নিতে পারেন। কিন্তু আমি যেহেতু এখানে টমেটো সস ব্যবহার করেছি আর আমার চিকেনের পুরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একেবারেই পারফেক্ট হয়েছে, তো এর জন্য আর আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি না। তো আমি চিকেনের পুরটা একটা সাইডে নামিয়ে রেখে এখানে যে আমরা আগের থেকে যে বেটারটা সেটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, এটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো আমি হাত দিয়ে একটু চারপাশ থেকে একটু নামিয়ে নিলাম, আর এটাকে একটু মানে এটার ভিতরে যে বাতাসটা সেই বাতাসটাও বের করে নিলাম। তো আমি এখানে হাতের সাহায্যেই আমাদের চিকেন বনের ডোগুলা কিন্তু আমি একসম পরিমাণে করে নিচ্ছি। আপনাদের যদি ডোটা তৈরি করতে সমপরিমাণ এক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো একটা চামচ বা মেজারমেন্ট কাপ দিয়েও এই ইটা ডোগুলা তৈরি করে নিতে পারেন, যে এক সম পরিমাণে বনগুলো তৈরি করার জন্য। তো আমি এইখানে আমাদের ফিরির উপরে আমরা একটু আটা বা ময়দা এরকমভাবে ছিটিয়ে দিলাম যাতে করে এগুলা বসে না যায়। আর আমাদের যে ডোগুলা সেই ডোগুলা কিন্তু এই যে এক সম পরিমাণে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ডোগুলা আগে থেকে তৈরি করে এইভাবে রাখলে কি হয়, কেউ চাইলে এটাকে কোনো ঢাকনা দিয়েও কিন্তু ঢেকে রাখতে পারেন, সেক্ষেত্রে এটা আরও ফুলে যাবে। তো আমি আর ঢাকা ঢাকি করছি না, আমি এখন সঙ্গে সঙ্গে এগুলাকে বানিয়ে নিচ্ছি। আর এই যে আমি এই পুরগুলা কিন্তু ভরে মুখটাকে এরকম সিল করে হাত দিয়ে এরকম ঘুরিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘুরিয়ে নিলে কি হয়, এই পুরটা খুব সুন্দরভাবে বসে যায় আর মুখটা খুলে যাওয়ার কোনো ভয় থাকে না। এখানে কোনো বেলন ফিরির প্রয়োজন নাই। এখানে এই যে আমি হাত দিয়ে কিভাবে এটাকে একটু ছড়িয়ে নিলাম, আর এই যে পুরটার মুখ কিভাবে সিল করছি এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই ময়দার বা আটার যে পুরটা আমরা তৈরি করব সেটা যদি পারফেক্ট হয় তাহলে সেক্ষেত্রে মানে এত মানে চাপাচাপি করারও কোনো প্রয়োজন নাই। তো এই ডোটা কিন্তু একটু নরম টাইপের হয়। এই নরম টাইপের হইলে এটা কি হয়, ভিতরটা একদমই স্পঞ্জি হয় আর বাহিরটা একদমই মুচমুচে হয়, মানে ক্রিসপি টাইপের হয় আর কি।
তো যাই হোক, আমি এখানে আমি কিন্তু দুই তিনটা আমি এরকমভাবে করে দেখালাম যে কিভাবে করতে হবে। তো এইভাবে আমি কিন্তু মুখগুলাকে খুব ভালো করে সিল করে সবগুলো আমার তৈরি হয়ে গেছে। তো এখন অন্যদিকে আমরা চুলায় ফ্রাই প্যানে মিডিয়াম হিটে করে তেলটাকে গরম করে নিব। তো আপনারা চাইলে এখানে কিন্তু ডিপ ফ্রাই করার জন্য আরও বেশি পরিমাণে তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু এর চাইতে কম তেল দিলে কিন্তু এই বনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে না। তো আমি যেহেতু তেলের পরিমাণটা মাঝামাঝি দিয়েছি, কিছুটা ডুবে আছে কিছুটা ভেসে আছে, এর জন্য আমি একটু বারে বারে এগুলাকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে সবটা সাইড এক সম পরিমাণে কুক হয়। আর এগুলো ভাজতে তেমন একটা সময় নেয় না। আমার এই বনগুলা এক একটা ভাজতে চার মিনিট থেকে সাড়ে চার মিনিটের মতো সময় লেগেছে। এতে করে একদমই ভিতর থেকে বাহিরটা খুব সুন্দরভাবে কুক হয়েছে। আপনারা চাইলে যদি হাই হিটে করেন সেক্ষেত্রে বাহিরটা কিন্তু এরকম লালচে হয়ে যাবে, কিন্তু এরকম ক্রিসপি হবে না, আর ভিতরটা কিন্তু স্পঞ্জি হবে না। আর ইস্ট দেওয়া যে কোনো বনই কিন্তু হতে তেমন একটা সময় নেয় না, এটা তেলে দেওয়া মাত্র ভিতর থেকে কুক হয়ে আসে। এটা খুব চটজলদি তৈরি করে নেওয়া যায়। তো আমি একই প্রসেসে আমি এই সবগুলো বনই কিন্তু ভেজে উঠিয়ে নিব। আর প্রত্যেকটার কালার কিন্তু আমার এইরকম এসেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা উপরে ক্রিসপি আর ভিতরটা যে কতটা স্পঞ্জি, সেটা কিন্তু আমি শুরুতেই একটা কেটে দেখিয়ে দিয়েছি। তো আশা করছি এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিয়েছেন, আর যারা এখন পর্যন্ত লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো হয়ে গেল আমাদের চিকেন বন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।